সাদাফের কথায় স্তব্ধ হয়ে গেল হিয়া। কি বলল সাদাফ ভাই, আমায় বিয়ে করতে চান? কথাটা শোনার জন্য আমি কত আগে থেকে ব্যাকুল হয়েছিলাম, কিন্তু এইভাবে না, এমন একটা সময়ে এই কথাটা ঠিক হজম হলো না here. Will you marry me Hiya? শান্ত দৃষ্টিতে হিয়া তখন সাদাফের দিকে তাকালো আর বলল, দয়া দেখাতে এসেছেন সাদাফ ভাই? হিয়ার কথায় অস্বস্তি হচ্ছে সাদাফের। সে তো দয়া দেখানোর জন্যই প্রস্তাব দেয়নি। এই অসময়ে এই পরিবার হিয়ার পাশে থাকতে চেয়েছে। এই পরিবারটাকে সে নিজের পরিবারই ভাবত। সে কখনো চায় না এই পরিবারের অসম্মান হোক, আর বিশেষ করে হিয়ার। হিয়ার কোনো অসম্মান হোক সে সেটা কখনোই চায়নি। কি হলো সাদাফ ভাই, আপনি কিছু বলছেন না যে? হিয়ার কথায় সাদাফের ভাবনায় ছেদ পড়ল। আমি দয়া দেখানোর মানসিকতা নিয়ে তোমায় এই প্রস্তাব দিইনি হিয়া। আর যদিও বা এটা দয়াই হয়, তাহলে ভাবো তোমার কপাল ভালো, এত কিছুর পরও কোনো একজন তোমায় বিয়ের প্রস্তাব দিচ্ছে। এই অপয়া অলক্ষী মেয়েকে আপনার পরিবারের লোকজন মানবে তো সাদাফ ভাই? পরিবারকে মানানো আমার কাজ, আর যদি না মানে তাহলে আমরা আলাদা করে বাসা ভাড়া নিয়ে থাকবো টোনাটুনির মতো। বাহ, কি সহজেই উত্তর দিয়ে দিলেন। আপনি আপনার বাবা মায়ের একমাত্র ছেলে, আপনার বড় বোনের অনেক আদরের একমাত্র ছোট ভাই আপনি। কি সুন্দর করে বলে দিলেন, আপনার ফ্যামিলি না মানলে আপনি আমাকে নিয়ে আলাদা বাড়িতে থাকবেন। পারবেন আপনি আপনার ফ্যামিলিকে ছাড়া থাকতে? মনে পড়বে না তাদের কথা যারা আপনাকে ছোট থেকে বড় করেছেন? আসলে আমি এভাবে। সাদাফকে থামিয়ে দিয়ে হিয়া বলল, শুনেন সাদাফ, আপনি আপনার ফ্যামিলিকে রাজি করাতে পারলে এই বিয়েতে আমার কোনো আপত্তি নেই। সাদাফ আর কিছু না বলে সেখান থেকে চলে যায়। ড্রয়িং রুমে এসে বলে, আন্টি, রিয়ান, আমি বাড়িতে যাচ্ছি। সে কি বাবা, এত রাতে বাড়িতে কেন যাচ্ছ? হিয়া কি কিছু বলেছে? না আন্টি, কি বলবে, যতদিন মা বাবাকে এই বিয়েতে রাজি করাতে পারছি না ততদিন এই বাড়িতে আমি আর আসবো না। আসছি আন্টি, দোয়া করবেন। সাদাফার এক মুহূর্ত দাঁড়ালো না, বাইক নিয়ে বাড়ির দিকে রওনা দিল। হিয়া ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সাদাফের চলে যাওয়া দেখছে আর মনের ভেতর থেকে চিৎকার করে বলছে, আমি আপনাকে এমন করে চাইনি সাদাফ ভাই, আমি তো আপনাকে নিয়ে স্বপ্ন বুনতাম খুব সুন্দর কোনো একদিনে আপনি আমায় বিয়ের প্রস্তাব দিবেন, যেখানে অপয়া অলক্ষী মেয়ে নামের কোনো তকমা লাগানো থাকবে না। সময়টা খুব ভালো হবে। এমন একটা দিনের কথা তো ভুলেও চিন্তা করিনি সাদাফ ভাই।
আজকের পর্ব এখানেই সমাপ্ত। আশা করছি আজকের পর্বটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর সামনের পর্বের জন্য অপেক্ষা করুন আর আমাদের পাশে থাকুন। অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আপনাদের কাছে কি মনে হচ্ছে পরবর্তী পর্বে কি হতে পারে।